রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে আবার নতুন বিতর্ক। শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার পর সেখানে শুধু বিক্ষোভই থেমে থাকেনি, শুরু হয়েছে সম্পদের লুটপাট। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভাঙ্গা কাঠামো থেকে রড ও অন্যান্য মূল্যবান সামগ্রী সরিয়ে নিয়ে যাচ্ছে কিছু অসাধু ব্যক্তি। আন্দোলনের অংশ নাকি বিশৃঙ্খলার সুযোগ নিয়ে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার চেষ্টা। আমরা সরাসরি ঘটনাস্থলে এসে এই বিষয়টি নিয়ে তদন্ত করেছি। এখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি মূলত 32 নম্বরের সেই ধানমন্ডির বিখ্যাত কুখ্যাত সেই বাড়ি। আগেই ছাত্র জনতার বিক্ষোভের কারণে এখানে একটি বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে শুধু ক্ষয়ক্ষতিই নয়, আশেপাশে থাকা অনেক লোকজন এখন এই ধ্বংসস্তূপ থেকে লোহার রড, কাঠ ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আমরা সরঞ্জাম আরো দেখতে পাই, কিছু মানুষ দ্রুত ভাঙা কাঠামোর ভিতরে ঢুকে পড়েছে এবং রড, ধাতব বস্তু সংগ্রহ করছে। অনেকে বস্তায় করে সরিয়ে নিয়েছে লুট করা সামগ্রী। কয়েকজন প্রত্যক্ষদর্শী আমাদের জানিয়েছেন, আন্দোলনের সুযোগ নিয়ে কিছু সাধারণ মানুষ ও সংঘবদ্ধ দল এই কাজ করছে। এমন পরিস্থিতিতে নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে এখনো স্পষ্ট কোনো ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না, যদিও তারা বলছেন এ বিষয়ে তদন্ত করে পরে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন এটি একটি নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে, আবার কেউ বলছেন আন্দোলনের উদ্দেশ্য থেকে বিষয়টি ভিন্ন পথে চলে যাচ্ছে। বিক্ষোভের নামে সম্পদের লুটপাট কি গ্রহণযোগ্য? এটি কি স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া নাকি পূর্ব পরিকল্পিত বিশৃঙ্খলা? এমন ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যেতে পারে? আপনার মতামত জানান কমেন্টে, আর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। ধন্যবাদ।